নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকের কলকাতা বাজারের সোনা ও রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৬,২১২ টাকা, 24 ক্যারেট 4 গ্রাম সোনার দাম ২৪,৮৬৪ টাকা, 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম ৪৯,৭২৮ টাকা, 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম ৬২,১৬০ টাকা, 24 ক্যারেট 1 ভরি সোনার দাম ৭২,৫০২ টাকা ২০ পয়সা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক হলমার্ক 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৫,৯২০ টাকা, 4 গ্রাম সোনার দাম ২৩,৬৮০ টাকা, 8 গ্রাম সোনার দাম ৪৭,৩৬০ টাকা, 10 গ্রাম সোনার দাম ৫৯,২০০ টাকা, ১ ভরি সোনার দাম ৬৯,০৪৯ টাকা ৭২ পয়সা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৪,৮৪৪ টাকা, 18 ক্যারেট 4 গ্রাম সোনার দাম ১৯,৩৭৬ টাকা, 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম ৩৮,৭৫২ টাকা, 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম ৪৮,৪৪০ টাকা, 18 ক্যারেট ১ ভরি সোনার দাম ৫৬,৪৯৯ টাকা ৪৭ পয়সা। আজকের ১ গ্রাম রূপোর দাম ৭১ টাকা, ১০ গ্রাম রূপোর দাম ৭১০ টাকা। আমি আপনাদের এখানে যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে যে দামটা বলেছি এই দামের উপর ৩% জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।